একটা সময়ের কথা, একটা ছোট শহরে রাশেদ নামে এক যুবক ছিল। অফিস, বন্ধু, মোবাইল গেম, এগুলোতেই তার দিন কেটে যেত। তার মা প্রতিদিন বলতো, বাবা, নামাজ না পড়লে আল্লাহর সামনে কি জবাব দিবি? রাশেদ হাসত, আম্মু, আল্লাহ তো গফুরুর রহিম, আমায় ক্ষমা করে দেবে। দিন চলতে থাকল। একদিন অফিস থেকে ফেরার পথে রাশেদ বাইক দুর্ঘটনায় পড়ল। চোখ খুলল এক অদ্ভুত জায়গায়। চারপাশ অন্ধকার, কিন্তু দূরে একটা আলো জ্বলছে। সে হাঁটতে লাগল আর শুনতে পেল ভয়ঙ্কর আওয়াজ, যে হিসাবের দিন। একদল মানুষ কাঁদছে, কেউ ক্ষমা চাইছে। রাশেদ চিৎকার করে কাঁদতে লাগল, একবার সুযোগ দিন, আমি নামাজ পড়ব, কসম আল্লাহর। কিন্তু আর সুযোগ ছিল না। তার শেষ আজানটা পৃথিবীতে শোনা হয়েছিল, যেটা সে উপেক্ষা করেছিল। রাশেদ হঠাৎ জমকে জেগে উঠল। দেখা গেল সে এখনও হাসপাতালেই। জীবন ফিরেছে তার শরীরে। মায়ের কণ্ঠ শুনে চোখ ভিজে গেল। বাবা, আল্লাহ তোকে আর একটা সুযোগ দিয়েছে। সেই দিন থেকে রাশেদ আর কোনো আজান মিস করেনি। প্রতিবার আজান শুনলে সে থেমে যেত, চোখ বন্ধ করে বলতো, এই আজানটাই আমার শেষ আজান।